আসসালামু আলাইকুম, আমি সাবিনা। আমি আপনাদের মাঝে হাজির হলাম আমার জীবনের কিছু কিছু কাহিনী নিয়ে, যেগুলো থেকে আপনারাও কিছু শিখতে পারবেন আর আমার লাইফে এমন কিছু কষ্ট যেগুলো আমিও বলে আপনাদেরকে হালকা হতে পারবো। সো সেটাই নিয়ে আজকে আমি হাজির হলাম আপনাদের মাঝে।
করছেন বা কি করতে চাচ্ছেন এই বিষয়টা
আচ্ছা, আমি মূলত একজন স্টুডেন্ট, পাশাপাশি টিউশনি করাই। তো দেখা যায় জীবনের একটা সময় জীবনসঙ্গী দরকার, যেটা এখন আমি পাইনি। তবে আমি চাই লাইফে একজন বিশ্বাসী, লয়াল, যে আমাকে সম্মান করবে এমন একজন মানুষ। কিন্তু আশেপাশে আমাদের এই জেনারেশনে এমন একটা পর্যায়ে এসে পড়েছে যে ছেলেরা আসলে মেয়েদেরকে এক্স্যাক্টলি সম্মানটা করতে জানে না। তো যেই কারণে দেখা যায় অনেক মেয়ে পড়াশোনার পাশাপাশি অনেক কিছু করলেও দেখা যায় যে একটা সময় বিয়ের সময় হয়ে গেলেও তারা বিয়ে করতে পারে না। কারণ হয়তো বা এটা সমাজ বলে যে একটা মেয়ে বিয়ে করছে না, কেন করছে না, কিন্তু সমাজ তো দেখে না যে সে তার পছন্দের মতো লাইফ পার্টনার পাচ্ছে না। কারণ একটা মেয়ে যদি বিয়ের পর অসুখীই থাকে তাহলে সে বিয়ে বিয়ে কেন করলো? আসলে ওইরকম বিশ্বাসী মানুষ আমি এখনো পাইনি, এই জন্য এখন আমি আনম্যারিড আছি। তবে আমি চাই আমার লাইফে এমন কেউ আসুক যে আমাকে বিশ্বাস করবে, আমি তাকে বিশ্বাস করতে পারবো, আর সে অবশ্যই লয়াল হবে। হ্যাঁ, দিয়েছে তো। আসলে সে মনে করতো যে আমি খুবই সুন্দরী, হয়তো বা সে আমি তাকে রেখে অন্য কাউকে ভালোবেসে বলবো, এই এই যে একটা ধারণা, ভুল ধারণা, সেটা নিয়েই সে আর কি আমার সাথে কথা বলতো না, আমাকে ইগনোর করতো। তো আমি ভাবলাম যে আমি এত কিছু করলাম তার জন্য, তাকে সময় দিলাম, আমার মানে আমি যেহেতু একটা স্টুডেন্ট, নিজের পড়াশোনার পাশাপাশি টিউশনি করে এত কিছু করে তার জন্য তাকে সময়ও দিই, কিন্তু এই একটা সামান্য ব্যাপার নিয়ে সে আমাকে ইগনোর করলো, তা থাকলাম না আমি তার সাথে। আমি চাই আমাকে যদি বিশ্বাস করুক, কারণ আমি সুন্দরী এটা ডাজন্ট ম্যাটার, আল্লাহ বানিয়েছে প্রত্যেকটা মেয়েকেই তার সৌন্দর্য দিয়ে বানিয়েছে, হয়তো বা কেউ পারফেক্ট না। তবে ওই ছেলেটা আমি বলবো যে সে যেখানেই থাকুক ভালো থাকুক, তবে লাইফ ফিউচারে যদি তার এই চিন্তা ভাবনা থাকে যে তার ওয়াইফ বা তার গার্লফ্রেন্ড সুন্দরী, এই জন্য সে ওই ছেলে মানে ওই মেয়ে অন্য একটা ছেলেকে পেয়ে যাবে, এই জন্য সে তাকে ইগনোর করবে, ছেড়ে দিবে, যদি এমনই করতে থাকে দেখা যাবে সব সুন্দরী তার কাছে ফেল, আর দিন শেষে ওই কষ্ট থাকলো।
কেমনি একটু যদি বলেন।
বন্ধুত্ব,
বন্ধুত্ব কে প্রস্তাব দিয়েছিল আগে?
জি বন্ধুত্ব। ওই দিয়েছিল ফেসবুকে কথাবার্তা আর কি। তো কথার এক পর্যায়ে আমরা বললাম যে ঠিক আছে চলো দেখা করি, কারণ প্রায় এক দুই মাস তো দেখা করলাম। দেখা করার পর হ্যাঁ পছন্দ হলো, তবে যেহেতু আগে ফার্স্টে কথাবার্তা, সামনাসামনি দেখা, তারপর ঘোরাঘুরি এই আর কি। তো বন্ধুত্ব হওয়ার পর প্রপোজ করলো, আমিও বললাম আচ্ছা ঠিক আছে সময় নেই, তারপর সময় নিলাম, নেওয়ার পর আমি ওকে অ্যাকসেপ্ট করলাম। তো করার পর ফার্স্টে তো খুবই ইন্টারেস্ট দেখালো আমার প্রতি, যখন সময় চাইতেছে, তার অবহেলা বাড়তেছে, আমার প্রতি অবিশ্বাস, সন্দেহ, আসলে এই আর কি। তো এক পর্যায়ে সন্দেহ হতে হতে এমন একটা পর্যায়ে আসলো যে যেটা আমি করিনি, যে আমিও ভাবিনি যে আমি এটা করেছি, ও আমাকে সেই ব্লেমই দিচ্ছে। তো আমি ভাবলাম যে আমি তোমাকে এত বিশ্বাস করি, তুমি যা বলো তাই বিশ্বাস করি, আর আমি যেটা করিনি সেই ব্লেম দিয়ে তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছ, ঠিক আছে চলে যাও, আমি তোমাকে আটকে রাখবো না, কারণ ধরে রেখে তো আর ভালোবাসা হয় না, ভালোবাসা তো মন থেকে আসে। ভালো
কতদিন ছিল?
তিন মাস।
বাহ! তিন মাসে এত যাচাই কিভাবে করলেন?
আসলে আত্মীয় থেকে আর কি, মানে আমার পরিচিত ফ্রেন্ড আর কি, তো ওই হিসেবে আর কি অনেক দিন থেকে জানা। তবে ওর সাথে কথা বলা, ঘোরা, ফ্রেন্ডশিপ, তারপরে আবার রিলেশন, সব কিছু মিলেই তিন মাস, তেমন একটা বিশেষ সময় না।
তিন মাসে কি পেলেন, কি দিলেন?
পাওয়া দাওয়া এইসব আর কি ওইরকম হয় নাই। দেখা হয়েছে আমাদের তিন মাসে তিনবার, তিন মাসে তিনবার, এক মাসে একবার একবার করে, এমনটা না। ফার্স্ট মাসে হচ্ছে দুইবার দেখা হয়েছিল, তারপর হচ্ছে যখন আমি ওকে না বলে দিই, ও বলেছিল ঠিক আছে শেষবারের মতো আমি তোমাকে দেখতে চাই, তো আর কি এই দেখা।
মানে দেখার পরে কি ডিসিশন কিভাবে ভেঙে গেল আর কি একটু।
ও বলল যে দেখো তুমি তো খুবই সুন্দরী, তো আমি মনে করি যে তুমি হয়তো আমাকে পাওয়ার পর বা তুমি হয়তো আমাকে ভালোবাসো না। তো আমি বললাম যে এই তিন মাস কথা বলার পর আমার কোন কথাটা বা কোন কি দেখে তোমার মনে হলো যে আমি তোমাকে ভালোবাসি না বা আমি তোমাকে বিশ্বাস করি না, বা তুমি আমাকে কেন বা বিশ্বাস করতে পারছো না? তো ও আমাকে জানালো যে আসলে সুন্দর মেয়েরা নাকি ছলনাময়ী হয় এমনটা। তো আমি বললাম যে আসলে দেখো এখন সুন্দর হওয়াটা তো আমার দোষ না, আল্লাহ আমাকে যা দিয়েছে সেটা নিয়ে আমি আল্লাহ আল্লাহর কাছে অবশ্যই আলহামদুলিল্লাহ শুক্রিয়া, কিন্তু তুমি যে আমাকে হারাইলা কোনো একদিন তুমি আফসোস করো না, আর যদি আফসোস করো তুমি যদি আমার কাছে আসতে চাও তাহলে আমি তোমাকে গ্রহণ করবো না, কারণ যেই ছেলেকে আমি এত বিশ্বাস করলাম সে দিন শেষে আমাকে বললো যে আমি নাকি অন্য ছেলের সাথে চলে যাব। তো এই বলেই আর কি বিচ্ছেদ।
তারপর কি কি নতুন কেউ আসছে?
মেসেজ তো অনেকেই করে ফেসবুকে, তবে ওইরকম আর কি বিশ্বাস যেহেতু একবার ভেঙেছে ওইরকম বিশ্বাস আর আমার নেই। আর আমি এখন মনে করি যে আমি কোনো প্রেম করবো না, ডিরেক্ট বিয়ে করব। বিয়ের পর ভালোবাসা হবে, তারপর বিয়ের তো বিয়ের পর তো একটা ছেলে মেয়ের ইচ্ছা থাকে যে নিজের হাজব্যান্ড বা ওয়াইফ দুজন একসাথে থাকবে, কারণ সংসার তো তাদের দুজনের, কে কি বললো কে কি করলো সেটা কোনো ব্যাপার না।
তাই?
জি।
তো আসলে আপনার হ্যাঁ, পরিকল্পনাটা কি যে আসলে আপনি চাচ্ছেন যে একেবারেই নিজের মতন করে কাউকে পাওয়া?
যেহেতু একবার আমার লাইফে একটা ঘটনা ঘটে গিয়েছে, তো আমি যে ছেলেটা আমাকে বিশ্বাস করুক, আমার বাহ্যিক সৌন্দর্য আজ আছে কাল নাই থাকতে পারে, সে যদি আমার বাহ্যিক সৌন্দর্য দেখে আমাকে ভালোবাসে, আমি বলবো ধরেন তার আমার চোখ পছন্দ হলো, তো আমি বললাম যে কোনো একটা অ্যাক্সিডেন্ট আমার চোখ চলে যেতেই পারে, তখন কিন্তু আমাকে ভালোবাসবে না। সে যদি বলে হ্যাঁ আমি ভালোবাসবো, আমি বলি ঠিক আছে দেখা যাবে। তবে এখন যদি যাচাই বাছাই করতে যাই, দেখা যায় যাচাই বাছাই করতে করতে এক বছর, দুই বছর, তিন বছর এরকম সময় চলে যাবে। তবে আল্লাহর উপর ভরসা রেখে তার উপর বিশ্বাস রেখে আমি তাকে ডিরেক্ট বিয়েই করতে চাই। বিয়ের পর সে যদি খারাপও হয়, সে আমার সে আমার ভালোবাসা, আমার কেয়ার সব কিছু দেখে আমি বিশ্বাস করি যে সেও আমাকে ভালোবাসবে, বিশ্বাস করবে, যত্নবান হবে আমার প্রতি, অবশ্যই লয়ালও হয়ে যাবে। অবশ্য সুন্দরী বউ বলে কথা তার।
যদি এক প্রবাসী ভাই আপনাকে প্রস্তাব দেয় এখন এখন এই প্রোগ্রাম দেখে, তার উদ্দেশ্যে কি বলবেন? মেরিট পার্সনই ধরেন, ফর্টি ফাইভ এইজ,
এখন কথা হচ্ছে ম্যারিড আনম্যারিড ডাজন্ট ম্যাটার, কারণ দুর্ঘটনা তো আর বলে কয়ে আসে না। দেখা যায় সে যদি আমাকে ভরণ পোষণ দিয়ে আমাকে খুশি রাখতে পারে, তার সাথে যদি আমার মেন্টালিটি ম্যাচ করে, আমার মা বাবা যেহেতু আমার ফ্যামিলি আছে, ওনারও ফ্যামিলি আছে, দুইজন যদি পছন্দ হওয়ার পর ফ্যামিলির মাধ্যমে কথা বলার পর পছন্দ হয়, পারফেক্ট মনে হয়, তাহলে অবশ্যই বিয়ে হবে। মধ্যবয়স্কে যেহেতু আমি একটা ইয়াং মেয়ে, তো আমি চাই অবশ্যই একটা স্মার্ট ছেলে আমার পাশে আসুক বা আমার লাইফ জীবনের সঙ্গী হোক বা লাইফ পার্টনার হোক।
কিন্তু আপনি চাচ্ছেন যে একজন টাকাওয়ালা।
হ্যাঁ, সেটা তো বলেছি। এখন সে যদি ইয়াং হয় কিন্তু সে আমাকে ভরণ পোষণ দিতে পারছে না, আমি দিন শেষে কষ্টেই আছি, আমি তো এটা অবশ্যই চাই না। এখন সে যদি আমাকে ভরণ পোষণ দিয়ে স্যাটিসফাইড রাখতে পারে, খুশি রাখতে পারে, তার যদি সেখানে বয়স হয়ে যায়, সেটা আমার কাছে একদম ম্যাটার করে না। তবে যদি একটা ইয়াং ছেলেও আমাকে সেম করতে পারে, তাহলে আমি ইয়াং ছেলেকেও বিয়ে করতে পারি, ইয়াং আবার ওই বয়স্ক মধ্যবয়স্ক লোককেও বিয়ে করতে পারি।
আচ্ছা, মধ্যবয়স্ক বিয়ে করে আবার অন্য জায়গায় ঘুরবেন না তো?
না না না, কেন? সে যদি আমাকে খুশি রাখতে পারে, আমিও তাকে অবশ্যই খুশি। অবশ্যই না, কারণ আমি কথা দিতে পারি যে আমি যদি কাউকে পছন্দ করি বিয়ে করি, আমি তার দিকে তাকিয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারবো। এই সিউরিটিতে আমি এই সিউরিটি আমি অবশ্যই দিতে পারি।
প্রথমে তো অনেক মেয়ে মানুষ অনেক কথাই বলে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জান, পরে হয়ে যায় অন্য কিছু।
না, আসলে যে মেয়ে কথা বলে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এটা অবশ্যই মিথ্যে কথা। কারণ এই যে আমি আমার সম্পর্কের কথা বললাম, হয়তো হ্যাঁ আমাকে ও বলেছে যে তুমি চলে গেলে আমি অগোছালো হয়ে যাব, আসলেই কি সে অগোছালো হয়ে গিয়েছে? হয়নি তো। তার লাইফ ঠিকভাবে চলছে আর আমি কষ্টে আছি, ভালো আছি, আমার লাইফও চলছে। সে তো আমার জন্য মারা যায়নি, আমিও তো তার জন্য মারা যাইনি। আসলে জীবনের সময় অতিবাহিত হতেই থাকে, হোক খারাপ হোক ভালো। কিন্তু এই কথা কখনোই বিশ্বাস করবেন না যে আমি তোমার জন্য মারা যাব। আসলে কি সে মারা যাবে? সে কি মারা গিয়েছে? যায়নি তো। সে তারপরে ভালো আছে আর আমি আমার মতো আছি। সে বলার আছে যে জীবনের সঙ্গী করতে চাইলে অবশ্যই ভেবেচিন্তে করুন, সময় নিন, তাড়াহুড়ো জিনিস কখনোই ভালো হয় না। আবার আমি এটাও বলছি না যে তাকে আপনার মানে ছেলে হোক বা মেয়ে হোক, তাকে ওয়েট করাতে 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 করতে তার মনে ভেঙে দেন, তার সাথে কথা বলেন, একটু সময় দেন, দশ মিনিট, পাঁচ মিনিট, এক ঘন্টার এক ঘন্টার জায়গায় পাঁচ মিনিট সময় দেন, সুন্দরভাবে কথা বলেন, দেখেন সে আপনার প্রতি কেমন ইন্টারেস্ট। ধরেন আপনি কথা অফ করে দিলেন, সে আপনার খোঁজ নিচ্ছে না, বলতেছে না ও আমার সাথে কথা বলছে না, আমি ওর সাথে কেন কথা বলবো। যদি এমন টাইপের কিছু থাকে, আমি বলি ওই ছেলেকে বাদ দিয়ে দিন। কারণ যেই ছেলের মাঝে থাকে যে ও আমার সাথে কথা বলেনি, আমি কেন ওর সাথে কথা বলবো, ওই ছেলে লাইফে আপনাকে ভালো রাখতে পারবে না। কারণ হয় ধরেন কোনো একটা ব্যাপার নিয়ে তার সাথে আপনার ঝগড়া হলো, ধরেন আপনারই দোষ, কিন্তু আপনি বললেন যে আচ্ছা ঠিক আছে আমার দোষ, বা আপনি স্বীকার করতে চাচ্ছেন না, তো দেখা যাবে ওই ছেলে বলবে যে হ্যাঁ তোমার দোষ, তুমি স্বীকার করতে চাচ্ছ না, কেন চাচ্ছ না। তো দেখা যাবে যে ছেলেও অ্যাটিটিউড দেখালো, আপনিও অ্যাটিটিউড দেখালেন, তখন দেখা যায় যে সেপারেশন হয়ে যায়। আমি এটা চাই না। প্রত্যেকটা সংসারেই দরকার দুইজনেরই স্যাক্রিফাইস করা, আর যেখানে স্যাক্রিফাইস আছে সেখানে ভালোবাসা অবশ্যই আছে। আর হ্যাঁ, ভালোবাসতে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হয়, আর অনেক স্যাক্রিফাইস করতে হয়,
এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হয়।
ভালোবাসতে হয়।
আচ্ছা, আমরা চেষ্টা করব, যদি নাও থাকে কিনে নিব। সবাই ভালো থাকবেন। আমাদের কথার মাঝে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার আমার এবং এই সাবিনার। আর আমরা কাউকে উদ্দেশ্য করে কিছু বলিনি, তবে সবার প্রতি ভালোবাসা রেখে এবং পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।